All Tripura Community Health Officers অর্গানাইজেশনের পক্ষ থেকে মমিতা দেবনাথের হত্যাকারীদের চূড়ান্ততম শাস্তি চেয়ে এক বিক্ষোভ র্যালির আয়োজন করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন অর্গানাইজেশনের সকল কর্মীবৃন্দরা। আর এই র্যালিটি রবীন্দ্র ভবন থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরবর্তী সময়ে আন্দোলনকারীরা জানায়, গত কিছুদিন আগে পশ্চিমবঙ্গে আরজি মেডিকেল কলেজে যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয় তার বিচার চেয়ে সোমবার এই সভার আয়োজন। তাদের একটাই দাবি, অপরাধীকে যেন খুব শীঘ্রই চিহ্নিত করে কঠিনতম শাস্তি প্রদান করা হয়, যাতে করে ভবিষ্যতে এরকম নৃশংস কাজ আর যেন কেউ না করতে পারে।
আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি একটা জিনিসের প্রতিবাদ করতে। জিনিসটা আনন্দের নয়, খুবই দুঃখজনক। আমরা কিছুদিন পূর্বে শুনেছি কলকাতার যে আরজি করে লেডি ডক্টরকে জঘন্যভাবে ধর্ষণ এবং মার্ডার করা হয়েছে, এর প্রতিবাদ হিসেবে আজকে আমাদের এই সমবেত সভা এবং মিছিল। আমরা চাই অপরাধী যেন দ্রুত থেকে দ্রুততর ভাবে গ্রেপ্তার হয় এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, যাতে ভবিষ্যতে এরকম কাজ কেউ না করতে পারে। এবং আমরা কিছুদিন আগে এও দেখেছি উত্তরাখণ্ডে একজন স্টাফ নার্সকে অপহরণ করে তারপর ধর্ষণ ও মার্ডার করা হয়েছে। সেই ক্ষেত্রে আমরা সমানভাবে অপরাধীর দ্রুত শাস্তি কামনা করি। এই উদ্দেশ্যে আজকে আমাদের এই জমায়েত এবং মিছিল।